নমস্কার, কেমন আছেন বন্ধুরা? সমৃদ্ধির খুলসূটি ঘরকন্নার আরেকটি ছোট্ট ব্লগে সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল প্রিয় বন্ধুদেরকে সুপ্রভাত জানাই। সুপ্রভাত জানিয়ে আমার ছোট্ট ব্লগটি শুরু করছি। তো চলো বন্ধুরা, আজকের ব্লগে রয়েছে বাদলা দিনের কাজকর্ম আর সাথে রয়েছে রান্নাবান্না। কি দেখতে হলে অবশ্যই আমার ছোট্ট ব্লগটি দেখতে হবে। তো চলো বন্ধুরা, সকাল সকাল কি কি কাজকর্ম নিয়ে আমি নিচে নেমে পড়েছি দেখতে থাকো। এই যে ছাতা হাতে দাঁড়িয়ে রয়েছি আমি, কেন বলো তো? আরে বাবা, সকাল সকাল ছেলেকে স্কুলে পাঠাতে হবে না? বৃষ্টি পড়ছে বলে কি স্কুল যাবে না? সে কি কখনো হয়? ওই যে দেখো, সঙ্গীত অ্যাপার্টমেন্টের নিচে বসে রয়েছে আর আমি ছাতা হাতে দাঁড়িয়ে রয়েছি, সঙ্গীতের বাসের অপেক্ষা করছি। তো চলো বন্ধুরা, সামনের দিকে একটু এগিয়ে যাই। হাঁটতে হাঁটতে চলে এসেছি গেটের সামনে। আর দেখো সব বাচ্চারা স্কুলে যাচ্ছে বাদলা দিনে, আর যে যার গাড়িতে উঠে। তো সঙ্গীতকে আমি গাড়িতে তুলে দিয়ে চলে এসেছি অ্যাপার্টমেন্টের ওপরে, আর রান্নাঘরে চলে এসেছি। এসেই দেখো কাজ শুরু হয়ে গেছে। আজ যে রেসিপিটা করব সেটা হচ্ছে কি বলতো, লইটা মাছের কি লইটা মাছের গ্রেভি বানাবো। তো চলো বন্ধুরা, বানানোর জন্য প্রথমত কি করতে হবে, লইটা মাছ নিয়ে নিয়েছি 500 গ্রাম, আর সেগুলোকে ভালো মতো আমি জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেব। একদম লইটা মাছগুলোকে পরিষ্কার করে ঘষে ঘষে একদম ক্লিন করে নেব। এই যে দেখো, একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে ধুয়ে একদম জল ঝারিয়ে রাখতে হবে কিন্তু বন্ধুরা, একদম জল থাকলে হবে না। তো জলটা ততক্ষণে ঝারিয়ে রাখছি। আর এদিকে দেখো কি কি লাগবে সেই উপকরণগুলো আমি নিয়ে নিচ্ছি। আরে বাবা, বাদলা দিনে রান্না বান্না, খাওয়া দাওয়া, বৃষ্টির ফোঁটা, এই সব কিছু না হলে কি ভালো লাগে বন্ধুরা? তো চলো, ক্যাপসিকাম, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা, রসুন, এই সবগুলোকে নিয়ে নিয়েছি। আরও রয়েছে পেঁয়াজ। তো মেন জিনিসটা ভুলে যাচ্ছিলাম, সেটা নিয়ে নিলাম। নিয়ে এই সবগুলো উপকরণ কি করেছি দেখো, মাছের সাথে একটু মশলাগুলো মাখিয়ে রাখবো। দেখো পেঁয়াজ কুচি, টমেটো, লঙ্কা, হলুদ আর একটু মিট মশলা দিয়ে দেবো, আর পরিমাণ মতন লবণ। এই সব কিছু দিয়ে একদম ম্যারিনেট করে আধা ঘন্টা চাপা দিয়ে রেখে দেব। আর ততক্ষণে বন্ধুরা চলো একটু আমি ছাদে থেকে ঘুরে আসি। কেন বলো তো, ওখানে যে বৃষ্টি পড়ছে আর বৃষ্টির মুহূর্তটা একটু উপভোগ করা দরকার। তার আগে কিন্তু আমি এই সবগুলো উপকরণ দিয়ে ভালো করে হাত দিয়ে আমি ম্যারিনেট করে আধা ঘন্টা চাপা দিয়ে রাখলাম। এরপর চলো ছাদে চলে এসেছি, কি করছি।
হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? দেখো আজ সকালে বৃষ্টি নেমে গেছে আর বাদলা দিনে আমি চলে এসেছি ছাদের ওপরে। তো চলো একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই আপনাদেরকে যে ছাদে উঠে কি সুন্দর একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা যায়। তো চলো আপনাদেরকে দেখাই। তো দেখো বন্ধুরা, রুফটপ থেকে প্রাকৃতিক ভিউগুলো দেখা যাচ্ছে, কেমন লাগছে বলো? টিপ টিপ করে বৃষ্টির ফোঁটা আর সাথে সবুজ প্রাকৃতিক পরিবেশ। এই যে দেখো বন্ধুরা, চারিদিকটা শুধু সবুজ। ওই যে দূরে দেখো কি সুন্দর সব বাড়িগুলো দাঁড়িয়ে আছে, আর আমি ছাদ থেকে ওদের ফটোগুলো পিকচার করে তুলে এনেছি আমার ফ্রেমে।
সকাল সকাল বৃষ্টিতে ভিজে এসে রান্নাঘরে চলে আসলাম আর ফোড়ন দিয়ে দিলাম গরম তেলে কালো জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা, পেঁয়াজ কুচি, এই সবগুলো দিয়ে দিলাম। সাথে আদা রসুন পেস্ট, এটা আমি শিলনোড়াতে বেটেছি, আর একটু ক্যাপসিকাম, টমেটো, এই সব কিছু দিয়ে গরম তেলে নাড়াচাড়া করছি দেখো। আর এই মশলাটাকে ভালো মতন কষিয়ে নিতে হবে, কারণ লইটা মাছ ভালো মতো কষিয়ে রান্না করলে খেতে ভীষণ সুস্বাদু লাগে। এরপর দেখো সেই ম্যারিনেট করার লইটা মাছগুলোকে আমি দিয়ে দিলাম কষানো মশলার ওপরে। দিয়েই দেখো একটু ভালো করে নাড়াচাড়া করছি। সব কিছু একদম লইটা মাছের মধ্যে, মানে কি বলবো, একদম সম্পূর্ণভাবে সব মশলা লইটা মাছের গায়ে ঢুকে গেছে। আর তারপরে দেখো একটা কি সুন্দর শেপ নিয়ে তৈরি হয়েছে লইটা মাছের গ্রেভি। আর এই যে দেখো একদম ঝটপট রেডি হয়ে গেছে লইটা মাছের গ্রেভি। কেমন হয়েছে বন্ধুরা লইটা মাছের গ্রেভিটা, সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কিন্তু একটা ছোট্ট লাইক করবেন, সাথে থাকবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে ফলো করবেন। এরপর দেখো গরম গরম ভাতে কি করেছি, সবজি ডাল, লইটা মাছের গ্রেভি আর হচ্ছে মাছ, কাতলা মাছের দাগা আর আলু মাখা, এই সব কিছু নিয়ে রেডি করেছি ছেলেকে খাওয়ানোর জন্য। তো চলো, ছেলেকে তো খাওয়াবোই। আর বন্ধুরা, বাদলা দিনে আমি ঝটপট করে রান্না বান্না সেরে নিলাম আর একটু বৃষ্টিতে ভিজেও আসলাম। তো কেমন লাগলো এই সব কিছু নিয়ে আজকের আমার এই ছোট্ট ব্লগটি? যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন আর শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। নতুন নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করবেন। আজকের মতো কি টাটা বন্ধুরা, আবারও চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য টাটা।